সত্য কখনো মরে যায় না, আর সত্যকে সবাই এককভাবে ভালোবাসতেও জানে না। সত্যের বঙ্গানুবাদও কেউ ভালো মতো বুঝতে চায় না, তাই তো জীবনটা এত কঠিন হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi vlogger mum Mitu channel থেকে আমি মিতু বলছি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বাবার বাড়িতে শেষ দিনের একটা ভিডিও, আর প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, আর চুল পড়ার কারণে আমি পাগল হয়ে যাচ্ছি, ঘর পুরো একদম এলোমেলো হয়ে যাচ্ছে চুলের কারণে। আর তার জন্য একটা চুলের তেল তৈরি করব, তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর এই তো বাবার বাড়িতে আম্মু এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছিল, তো আমরা সেগুলো খেলাম। তারপরে আম্মু পাঙ্গাস মাছ ভুনা করছিল, তো সেটা একটু ভিডিও করে নিলাম। আর এই তো মেয়েকে ড্রাগন কেটে দিয়েছিল। আর আমি হচ্ছে চলে যাব, তো বাসায় গিয়ে তেলটা বানাবো, তার কারণে কিছু জিনিস এখান থেকেই নিয়ে যাচ্ছি। ছাদে অনেক অ্যালোভেরা হয়েছে, তো অ্যালোভেরা কিছুটা নিয়ে যাচ্ছি, আবার ছোট করে চারাও নিয়ে যাচ্ছি, বাসায় গিয়ে লাগিয়ে দিব। পেয়ারার পাতা, সজনে পাতা, তারপর ফুলের, এটা হচ্ছে কি ফুল বলে, টাইম ফুলের পাতা। তো আশেপাশে যতটুকু পেরেছি ততটুকুই জোগাড় করেছি, তো সেসব দিয়েই তেলটা বানাবো। আর এই তো এখানে সজনে পাতাও কিছুটা নিয়ে নিলাম। আমি হচ্ছে বিকালের দিকে বের হয়ে যাব, তার কারণে আম্মু হচ্ছে দুপুরে রুটি করেছিল, রুটি আর গরু মাংস রান্না করেছে। রুটিগুলো আমার আম্মু হচ্ছে বেলে দিয়েছে, আর আমার ছোট বোন সেকে নিচ্ছে। তো ও ছেঁকছে আর রুটিগুলো যে ফুলছে ওর কিন্তু খুবই ভালো লেগেছে। আসলে কোনো কাজ যখন করা হয় তখন সে কাজটা যদি কমপ্লিট এবং সুন্দরভাবে করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের সমাজে আমরা সবাই কিন্তু সত্যটা আসলে মানতে চাই না। যখনই বুঝতে পারি বা জানতে পারি যে এটা সত্য, তখনই কিন্তু সত্যটা সত্য হলেও অনেক সময় খারাপ লাগে। আপনি যখন বুঝবেন যে আপনি নিজে ঠিক আছেন কিন্তু অপর জন আপনার থেকে বা আপনাকে দোষারোপ করছে, তখন এই সত্যটা কিন্তু জেনেও আপনি কিছু বলতে পারছেন না বা করতে পারছেন না, তখন কিন্তু আপনার অনেকটা খারাপ লাগবে। তাও কিছু করার নেই। অনেক সময় আমরা সত্যটা বলতেও ভয় পাই, আর সত্যটা মেনে নিতে একটু কষ্টই হয়।
আর এই তো আমি কিন্তু বাসায় চলে এসেছি বিকালবেলা। আর সেদিন আর কোনো ভিডিও করতে পারিনি, সকাল থেকে আবার ভিডিও শ্যুট করেছি। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যে সকল আপুরা নতুন আছেন, subscribe করেননি, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর যারা subscribe করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো একটু গরুর মাংস রান্না করা ছিল, তার কারণে ভাবলাম যে খিচুড়িটা রান্না করি, তো খাওয়া হয়ে যাবে, ভালো লাগবে খেতে। আর এই তো মাংসটা একটু গরম করে এই একই পাত্রে খিচুড়িটা কষিয়ে তারপরে রাইস কুকারে বসিয়ে দিব। আর আমার অনেক সুন্দর সুন্দর আপুরা অনেক সুন্দর কমেন্ট করে, তো কমেন্টগুলো পেয়ে আমার অনেক ভালো লাগে। জীবনের ডায়েরি থেকে এই আপুটা প্রতিদিনই কমেন্ট করে, তারপরে রত্না লাইফস্টাইল, ঝুমু লাইফস্টাইল, তো এসব আপুরা অনেক বড় বড় কমেন্ট করে, আমার কিন্তু পড়তে অনেক ভালো লাগে। তারপরে আরও নতুন নতুন অনেক বন্ধুরা যোগ হচ্ছেন। যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটা subscribe করে যাবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আরও কয়েকটা আপু কমেন্ট করেছেন, সুমিস হোম ব্লগ থেকে সুমি আপু, তারপরে আছে হচ্ছে নুসরাত জাহান এই আইডি থেকে, এই আপুটা অনেক সুন্দর কমেন্ট করেছে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। আর এই তো দেখুন আমি কিন্তু এখানে খিচুড়িটা কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে আর রাইস কুকারে বসিয়ে দিব। তো জবা ফুল আনতে বলেছিলাম, মেহেদি পাতাও লাগবে, নিম পাতা, অনেক পাতাই তো প্রয়োজন হয়, তবে যতটুকু পেরেছি এই তো জবা ফুল এনেছি। আর এগুলো আমি এখন গুছিয়ে নিব। এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। সন্ধ্যায় একটু হালিমরান্না করা হবে সন্ধ্যার নাস্তা হিসেবে, পাশাপাশি তেলের পিঠা বানানো হচ্ছে। হালিমের জন্য এখানে চাল ডালের যে মিশ্রণটা সেটা ভিজিয়ে রাখা হয়েছিল, আর গোশটাও কষিয়ে নেওয়া হয়েছে। আর এই তো কষানোর পরে চাল ডালের যে মিশ্রণ সেটা দিয়ে দিয়েছে, দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপরে পানি দিয়ে দিল। আর যে মশলাটা ছিল বাকি, তো সে মশলাটাও দিয়ে দিচ্ছে।
হালিমটা হচ্ছে নান রুটি দিয়ে খাওয়া হবে, তার কারণে বাইরে থেকে নান রুটি কিনে আনা হয়েছে। আর খাবার সময়ে সার্ভ করে টেবিলে নিয়ে কখনো ভিডিও করা হয়নি, তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না লাস্টের ভিডিওটা। পাশাপাশি আমি এখানে যেই তেলের জন্য যেটা তৈরি করছি, তেলটা তৈরি করব, তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। অলিভ অয়েল, তারপরে ক্যাস্টর অয়েল, নারকেল তেল, মেথি, কালো জিরা, অ্যালোভেরা সবই কেটে গুছিয়ে নিচ্ছি। সবগুলো ধুয়ে তারপরে পানি ঝরিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এই তো তেলের পিঠা বানানো হচ্ছে, আর তেলের পিঠাগুলো কিন্তু ভালো হয়েছিল। আর এই তো মূল অংশে চলে এসেছি, তেল বানানোর প্রক্রিয়া একদম প্রধান প্রক্রিয়াতে চলে এসেছি। তো অনেকটা ভয় ভয় লাগছিল যে কেমন হবে পুরোটা, কেমন হবে, পুড়ে যায় কিনা, ঠিক মতো হবে কিনা। কিন্তু লাস্টে দেখলাম যে ভালোই হয়েছে। তেলটা আমি রাত্রে বানিয়ে রেখেছিলাম, তারপরের দিন হচ্ছে যে বোতলে করে ভরে রেখেছি। আর বেশ খানিকটা তেলই হয়েছে। অলিভ অয়েল, নারকেল তেল, ক্যাস্টর অয়েল এগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে মেথি, কালো জিরা যে পেস্টটা ছিল আর অন্য যেসব পাতা, তো সবগুলোই আমি পেস্টটা দিয়ে নাড়াচাড়া করছিলাম। আর প্রায় 30 থেকে 40 মিনিটের মতো একদম হালকা জালে আমি এটা জাল করে নিয়েছি। আর দেখুন এই তো আমার তেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।